আমাদের বর্তমান সমাজে সম্পর্কগুলো কেন টেকে না? স্বামী স্ত্রীর সম্পর্কগুলো কেন টেকে না, কেন ভেঙে যাচ্ছে? তো আজকে আমরা এটা একটু বোঝার চেষ্টা করব। তো দেখেন যে মানুষ সবসময় আরও বেশি কিছু পেতে চায়, আরও বেশি কিছু, আরও বেশি কিছু। মানুষ কখনোই তার বর্তমান অবস্থায় খুশি না, সুখী না। একটা মানুষের জীবনে যত কিছুই থাকুক না কেন, মানুষ কিন্তু তার প্রেজেন্ট মোমেন্টে কখনোই হ্যাপি না, কখনোই সুখী না। কোনো মানুষ কি এরকম দেখেছেন যে বলতে যে এনাফ, এনাফ is enough, আমি আর কিছু চাই না, আমার সব পাওয়া হয়ে গেছে, আমার চাওয়া পাওয়া পূর্ণতা পেয়ে গেছে? এটা কি কখনো হয়েছে পৃথিবীতে? এটা কিন্তু কখনো ঘটে নাই, আর এটা কখনো ঘটবেও না। কারণ মানুষ সব সময়ের জন্য মানুষ আরও বেশি কিছু পেতে চায়। মানুষ অতৃপ্ত, মানুষের ভিতরে একটা অতৃপ্ত বাসনা মানুষকে সারাক্ষণ তাড়িত করে নিয়ে বেড়াচ্ছে। তো দেখেন, মানুষ এই চাহিদাগুলো পূরণ করার জন্য মানুষ কি করে? মানুষ দেখা যাচ্ছে যে মানুষ একটা রিলেশনে আছে বা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, সেখানে মানুষ তৃপ্ত হতে পারছে না, আরও বেশি কিছু চাচ্ছে, আরও গভীরও কিছু চাচ্ছে, আরও অনেক কিছু চাচ্ছে, তৃপ্ত হতে চাচ্ছে। মানুষ মূলত তৃপ্ত হতে চাচ্ছে। তো তৃপ্তি কি মানুষ এভাবে পাবে? এটা কি সঠিক রাস্তা? এই প্রশ্নটা আগে আমাদেরকে নিজেদের কাছে করতে হবে এবং এই প্রশ্নটার উত্তর খুঁজে বের করতে হবে। এই প্রশ্নটা আপনি যখন নিজেকে করবেন যে আমি যে রাস্তায় দৌড়াচ্ছি, আমি যে রাস্তায় ছুটছি, বা আমি নিজেকে তৃপ্ত করার জন্য যেই পথ অবলম্বন করছি, এটা কি সঠিক রাস্তা? এটা আগে আমাদেরকে বুঝতে হবে। দেখেন, এটা সঠিক রাস্তা না। আপনি যে মানুষটার কাছ থেকে তৃপ্ত হতে চাচ্ছেন, সেই মানুষটার কাছে কি আছে? সে মানুষটা কি নিজেই তৃপ্ত? আপনি যেমন অপর মানুষটাকে নিংড়ে নিতে চাচ্ছেন, অপর মানুষটা আপনাকে নিংড়ে নিতে চাচ্ছে। এতে করে কি হয়? এতে করে সম্পর্কগুলো নষ্ট হয়, এতে করে সম্পর্কগুলো অসুন্দর হয়, সম্পর্কগুলো তিক্ততায় পরিণত হয়।
এতে করে সম্পর্কগুলো ভেঙে যায় একটা সময়ে এসে। যখন আপনি অপর মানুষটাকে নিংড়ে নিতে চাচ্ছেন, তখন সম্পর্কগুলো একটা তিক্ততার রূপ নেয় এবং একটা সময় সম্পর্কগুলো ভেঙে যায়। কারণ আপনি যেটা আপনার সঙ্গীর কাছে চাচ্ছেন, আপনি যেটা অপর মানুষের কাছে চাচ্ছেন, তার কাছে সেটা নাই। তার নিজের ভিতরে শান্তি নাই, সে আপনাকে শান্তি কোথা থেকে দিবে? তার নিজের ভিতরে সুখ নাই, সে আপনাকে সুখ কোথা থেকে দিবে? মানুষ হচ্ছে ইউনিভার্স। মানুষ কি দিয়ে তৈরি এটা বুঝতে হবে। আপনি ইউনিভার্স। আমাদের শরীরের সাথে এসছে একটা মন, এসছে একটা দেহ এসছে, বাট আপনি মন না, আপনি দেহ না, এটা আপনাকে বুঝতে হবে। মনের চাহিদা আছে, শরীরের চাহিদা আছে। দেখেন, আত্মার কি চাহিদা আছে? আত্মার কি খিদে লাগে? আত্মার কি ঘরবাড়ি লাগে? আত্মার কি সম্পদ লাগে? দুনিয়ার সম্পদ লাগে? দুনিয়ার সম্পদ দিয়ে যদি আত্মাকে পরিতৃপ্ত করা যেত, খুশি করা যেত, তাহলে মানুষের কেন এত দৌড়? মানুষের এত আছে, হাজার কোটি টাকার মালিক যারা, তারাও দৌড়াচ্ছে। তারা কিসের জন্য দৌড়াচ্ছে? তারা জানে না, তারা জানে না, মানুষ জানে না, মানুষ জানে না বিধায় মানুষ দৌড়াতেই থাকে। মৃত্যুর মুহূর্ত পর্যন্ত মানুষ দৌড়াতে থাকে। কেন এটা হয়? কারণ ভিতর থেকে একটা তাড়না মানুষকে তাড়িত করে নিয়ে বেড়ায়, অতৃপ্ত বাসনা মানুষের ভিতরে সারাক্ষণ মানুষকে তাড়িত করে নিয়ে বেড়ায়। এটাই মানুষ সঙ্গীদের ভিতরে খোঁজে, অপর মানুষটার ভিতরে খোঁজে। এ কারণেই সংসারগুলো ভেঙে যায়, এ কারণেই সম্পর্কগুলো ভেঙে যায়। ঠিক আছে, মানুষ যৌনতা করে সুখী হওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য, নিজেকে তৃপ্ত করার জন্য। কিন্তু মানুষ সেটা ক্ষণিকের জন্য তৃপ্ত হয়, কিন্তু সেটা পরক্ষণেই মিলি বিলীন হয়ে যায়। কেন হয় এটা? কেন হয়? মানুষ একটা সঙ্গীতে কেন সন্তুষ্ট না? কারণ মানুষ জানে না মানুষের সাথে যে মানুষের যে রিলেশন, ওটার ভিতরে মানুষের তৃপ্ততা নাই, মানুষের সন্তুষ্টি নাই, মানুষের মুক্তি নাই।
যার কারণে মানুষ বারবার সঙ্গী চেঞ্জ করছে, কিন্তু মানুষ তৃপ্ত হতে পারছে না, শান্ত হতে পারছে না। কারণ একটাই, কারণ আপনি ইউনিভার্স। কোনো মানুষ আপনাকে সুখী করতে পারবে না, দুনিয়ার কোনো সম্পদ আপনাকে সুখী করতে পারবে না। এই জিনিসটা আগে বুঝতে হবে, এটা গভীরতম, এটা গহনতম, এটা আপনাকে সবার আগে বুঝতে হবে যে আপনি কে, এটা আপনাকে বুঝতে হবে। মানুষে মানুষে কখনো প্রেম হয় না, প্রেম হয় একমাত্র আল্লাহর সাথে, আল্লাহর সাথে প্রেম হয় একমাত্র তার বান্দার। মানুষে মানুষে কখনো প্রেম হয় না। মানুষে মানুষে যেই রিলেশন, সেটা একমাত্র মোহ এবং প্রকৃতির একটা চাহিদা। প্রকৃতি চায় বংশ বিস্তার করতে, প্রকৃতির একটা চাহিদা। বাট মানুষে মানুষে কখনো প্রেম হয় না, ওটা হরমোনের খেলা, ওটা ক্ষণিকের জন্য, ওটা ক্ষণিকের জন্য, ওটা একটা সময় পরে কেন থাকে না? তাহলে মানুষে মানুষে যদি প্রেম হতো, তাহলে সেই প্রেমটা কি বিলীন হয়ে যেতে পারে? প্রেম কি বিলীন হয়ে যাওয়ার জিনিস? প্রেম কি বিলীন হয়ে যায়? যায় না। প্রেম বিলীন হয়ে যাওয়ার জিনিস না। প্রেম হয় একমাত্র আল্লাহর সাথে তার বান্দার। প্রেম আর কারোর সাথে মানুষে মানুষে প্রেম হতে পারে না। তো দেখেন, মানুষের চাহিদা হচ্ছে সীমাহীন, মানুষের চাহিদা হচ্ছে অসীম। মানুষ অসীম হতে চায়, মানুষ সীমাহীন হতে চায়, because মানুষ সেটা দিয়েই তৈরি। মানুষ হচ্ছে ইউনিভার্স, এটা সবার আগে বুঝতে হবে। এটা যে বুঝতে পারবে তার মুক্তি কেউ আটকাতে পারবে না, তার ইহকালীন মুক্তি, তার পরকালীন মুক্তি কেউ আটকাতে পারবে না। মানুষ হচ্ছে ইউনিভার্স, মানুষ আল্লাহর অংশ। আল্লাহ তার নিজের অংশ দিয়ে মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে তৈরি করেছেন। এখানে কোনো মানুষ মানুষকে তৃপ্ত করতে পারবে না, কোনো মানুষ মানুষের চাহিদা মেটাতে পারবে না, কোনো মানুষ মানুষের আত্মাকে পরিতৃপ্ত করতে পারবে না, কোনো মানুষ মানুষের আত্মাকে প্রশান্ত করতে পারবে না। একমাত্র আল্লাহর সাথে সংযুক্তিতেই আসবে প্রশান্তি, একমাত্র আল্লাহর সাথে মিলনেই আসবে মুক্তি, শান্তি, পরম শান্তি, পরম মুক্তি। আপনি যখন আল্লাহ হতে লীন হতে পারবেন, একমাত্র তখনই আপনার ভিতরে প্রশান্তি আসবে, আপনার আত্মায় প্রশান্তি আসবে। তখন আপনি হয়ে উঠবেন সম্পূর্ণরূপে একটি আনন্দময় সত্তা। তখন আপনি পূর্ণ আনন্দে বিভোর থাকবেন। আপনার ভিতরে অফুরন্ত শান্তি, আপনার ভিতরে শান্তির কোনো অভাব থাকবে না। আপনার দুনিয়াটা হবে একটা স্বর্গের একটা জীবন, আপনার জীবনটা হবে স্বর্গের জীবন, আপনার দুনিয়াটাই হয়ে যাবে স্বর্গ, আপনার দুনিয়াটা স্বর্গে রূপান্তরিত হয়ে যাবে। তো তখন আপনার জীবনে যা কিছুই থাকবে, যেই রিলেশনই থাকবে, সেটাতেই আপনি তৃপ্ত থাকবেন। যে যারাই থাকবে আপনার জীবনে, যা কিছু থাকবে আপনার জীবনে, আপনি সেটাতেই তৃপ্ত থাকবেন, আপনি সেটাতেই সন্তুষ্ট থাকবেন। সেটা আপনার ভিতরে তখন আল্লাহতে লীন হতে পারলে তার বান্দার ভিতরে তখন আর কোনো অতৃপ্ততা থাকে না, কোনো অতৃপ্ত বাসনা থাকে না। তখন আর সেই বান্দা দুনিয়ার কোনো কিছুর পিছনে ছুটে বেড়ায় না। আর এটা সবার আগে বুঝতে হবে যে দুনিয়ার কোনো সম্পদ, দুনিয়ার কোনো কিছু কোনো মানুষ কোনো মানুষকে তৃপ্ত করতে পারে না। কোনো দুনিয়ার কোনো কিছু কোনো কিছু কখনোই তৃপ্ত করতে পারে নাই, আর কখনো ভবিষ্যতে তৃপ্ত করতে পারবে না। একমাত্র আল্লাহর সাথে সংযুক্তি আসতে হবে, আল্লাহর সাথে কানেক্টেড হতে হবে এবং আল্লাহতে লীন হতে হবে। আপনাকে আল্লাহতে লীন হতে হবে, আপনাকে আল্লাহর অনুসন্ধান করতে হবে। দেখেন, একমাত্র সায়েন্স হচ্ছে মেডিটেশন, একমাত্র আল্লাহকে পাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে মোরাকাবা। তো আপনি যখন ধ্যান সাধনা করবেন, আপনি যখন মেডিটেশনের অনুশীলন করবেন, আপনি যখন মোরাকাবায় রত থাকবেন, ওটাই একমাত্র রাস্তা আপনার আল্লাহকে, আপনার রবকে খুঁজে পাওয়ার। আপনি যখন আপনি নিষ্ঠার সাথে আপনি যখন আপনার চেষ্টা চালিয়ে যাবেন এবং আপনি যখন নিয়মিতভাবে মেডিটেশনে অনুশীলন করবেন, মোরাকাবা করবেন, তখন আপনি দেখবেন যে ধীরে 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 আপনার ভিতরে একটা স্থিরতা চলে এসছে, একটা শান্ততা চলে এসছে এবং আপনি টুডে অর টুমরো আপনি আপনার রবের সাথে আপনি লীন হয়ে যাবেন। আল্লাহ যখন দেখেন যে তার বান্দা তাকে খুঁজছে, তখন আল্লাহ হয় দুই দিন আগে নয় দুই দিন পরে তার বান্দাকে তার সাথে তার অংশ করে নেন, তার রঙে রাঙিয়ে দেন। তো আপনি যখন জীবনে ওই পর্যায়ে উপনীত হতে পারবেন, তখন আপনি দেখবেন যে দুনিয়ার কোনো সম্পদ আপনাকে তাড়িত করবে না, দুনিয়ার কোনো কিছুতে আপনি পাগল হবেন না। তখন আপনার সব কিছুই থাকবে, আপনি সব কিছুই করবেন, কাজ করবেন, আপনার যেটা কাজ, আপনার যা কিছু দুনিয়াতে আছে সব কিছুর মধ্যে আপনার একটা সুন্দর সম্পর্ক থাকবে, আপনার পরিবারের মানুষজনের সাথে আপনার সুন্দর সম্পর্ক থাকবে। তখন আর আপনি অপর মানুষটাকে নিংড়ে নিতে চাইবেন না, অপর মানুষের কাছ থেকে আপনি সুখ খুঁজতে যাবেন না। সবথেকে বড় ভুল এটাই যে সবাই চায় অপর মানুষের কাছে সুখ পেতে, অপর মানুষের কাছে তৃপ্ত তৃপ্ত হতে, অপর মানুষটাকে দিয়ে, এবং অপর মানুষটাকে সবাই নিংড়ে নিতে চায়, যার কারণে সম্পর্কগুলো তিক্ততায় ভরে ওঠে। কারণ আপনি যেটা আপনার সঙ্গীর কাছে চাচ্ছেন সেটা তার কাছে নেই, সেটা সে দিতে পারবে না, বা সে যেটা আপনার কাছে চাচ্ছে সেটা আপনার কাছেও নেই, আপনিও সেটা তাকে দিতে পারবেন না। তো এই জিনিসটা সবার আগে আমাদেরকে বুঝতে হবে যে কেন আমরা ছুটছি, কিসের পিছনে ছুটছি, বা আমরা আসলে কে, আমরা কোথার থেকে এসছি, আমরা কোথায় যাব এবং আমরা আসলে কি পেতে চাই বা কি পেলে সত্যিকার অর্থে আমরা তৃপ্ত হতে পারবো। এই জিনিসটা অনেক বেশি এটা বুঝতে হবে, এটা নিয়ে চিন্তা করতে হবে, ভাবনা করতে হবে এবং এগুলো নিয়ে অনেক বেশি রিসার্চের প্রয়োজন আছে। যখন আপনার উপলব্ধিতে আসবে যে হ্যাঁ, একমাত্র আল্লাহতে লীন হতে পারলেই আমি শান্তি পাবো বা আমার ভিতরে শান্ততা আসবে বা আমি প্রশান্ত হতে পারবো বা আমার অন্তর প্রশান্ত হতে পারবে বা আমার ইহকালীন মুক্তি পরকালীন মুক্তি এটার মধ্যেই মিলবে, তখনই একমাত্র আপনি এই রাস্তা ধরে এগোতে পারবেন এবং আপনি দেখবেন যে আপনার জীবনটা সুখে শান্তিতে ভরে উঠবে, আপনি আনন্দময় সত্তা হয়ে যাবেন এবং আপনার ভিতরে প্রশান্তির কোনো অভাব থাকবে না এবং আপনার ইহকাল পরকাল স্বর্গে রূপান্তরিত হয়ে যাবে এবং আপনার সঙ্গে আপনার লাইফে যা কিছু থাকবে, যারাই থাকবে, সব কিছুই তখন সুন্দর থাকবে, সব কিছুই তখন সুন্দর হয়ে উঠবে।